ইউটিউব লাইভে প্রত্যেক দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের হাসি মজার ফানি চ্যানেল, কমেডিয়ান চ্যানেল, কিন্তু হাসি মজা কমেডিয়ান এটা শর্ট ভিডিওর জন্য প্রযোজ্য। টুকটাক হয়তো আমি খুব মজার মানুষ, একটু হাসি ঠাট্টা মজা ব্লগ ভিডিও আমরা বানাই, কিন্তু আমরা এই যে বর্তমান সময়ে যে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটার পরিবারের যে অর্থনৈতিক সমস্যা, এই সমস্যা থেকে প্রত্যেকটা পরিবারকে উদ্ধার করা, সেই সঙ্গে আগামী প্রজন্মকে অর্থনৈতিকভাবে সঠিক দিশা দেখানো, এটা কিন্তু আমাদের প্রধান লক্ষ্য। আজকে আপনার কন্যা সন্তান যদি থাকে, দেখতে দেখতে 18টা বছর কেটে যাবে, আপনার কন্যা সন্তান কিন্তু বিবাহযোগ্য হবে এবং অন্তঃসত্ত্বা হবে। আপনার ভাবার ক্ষমতা নেই যে তার যে সন্তান এই পৃথিবীতে, এই সমাজে বেড়ে উঠবে, যদি কপাল গুণে, কপাল জোরে, ভাগ্যচক্রে যদি সেই সন্তানটা সেই জায়গায় পৌঁছে যায় তো খুব ভালো, যদি না যায় তখন আপনি আপনার সেই সন্তানকে এই পৃথিবীতে কি উপহার দিয়ে গেলেন? অর্থাৎ আজকে একদিনে আপনি যতই পরিশ্রম করেন না কেন, যত অর্থ উপার্জনই করেন না কেন, যত বড়ই অট্টালিকা করেন না কেন, কাল আপনার ওটা থাকবে কি না আপনি কোনো গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না। আমরা চাইছি গ্যারেন্টি, সুস্থ, স্বাভাবিক, সুন্দরভাবে বেঁচে থাকার গ্যারেন্টি চাইছি। এই গ্যারেন্টি কজন দিতে পারবে আমার জানা নেই। আমরা বারবার করে বলছি, প্রত্যেকটা প্রিয়জনকে বলছি, প্রতিটা দর্শক বন্ধুদের বলছি, যে প্রত্যেক ক্রিয়েটার বন্ধুকেও বলছি, যারা নাচছেন, হাসছেন, গাইছেন, কথা বলছেন, যা খুশি করছেন, প্রত্যেক ক্রিয়েটার বন্ধুকে বলছি, একদিন কিন্তু থমকে যাবে, পৃথিবী আবার শান্ত হবে একদিন।
ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। হ্যাঁ, পৃথিবী শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, কিন্তু আপনার এই যে আজকের দিনের বয়সটা, এই বয়সটাকে কি আপনি আটকে রাখতে পারবেন? আজকে যে আপনার মধ্যে জোশ, শক্তি, কার্যকর ক্ষমতা আছে, সেটা কি আপনি ধরে রাখতে পারবেন? অসম্ভব ব্যাপার, কেউ পারেনি, আমাদের বাপ ঠাকুরদা 14 পুরুষ পারেনি, আপনিও পারবেন না। তাহলে কি করতে হবে? আপনাকে এখন থেকে শক্তিশালী হতে হবে অর্থনৈতিকভাবে। ওই জুয়া খেলে, লটারি খেলে, আর এই ক্ষণিকের জন্য কিছু কাজ করে কিন্তু দাঁড়াতে পারবেন না, নিজের বাড়ির পরিবারকে রক্ষা করতে পারবেন না। আমি ইউটিউব লাইভে কিন্তু বারবার করে বলে আসছি যে আপনারা মুকুলদার সঙ্গে থাকুন। প্রত্যেকটা পরিবার, অর্থাৎ অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এই সমাজে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার, দেখুন, শুধু নিয়ম মানুন, নিয়ম, নিয়ম। 60 থেকে 90 দিন আমি তো ট্রেনিং করে দিচ্ছি, আপনাদের লাইভে এসে বলছি, প্লাস ব্লগ ভিডিওর মাধ্যমে জানাচ্ছি যে মুকুলদার ভিডিও অনুষ্ঠান বা প্রচুর ক্রিয়েটার আমাদের হাসায় মজায় অনুষ্ঠান দেখে লাভ নেই, পরিবারকে ভালো রাখতে হবে, পরিবারের প্রত্যেকটা সদস্যকে ভালো রাখতে হবে। আপনার মেয়ের যদি দেখা যাচ্ছে যে আজকে 5 বছর বয়স, আপনার বাড়িতে একটা কন্যা সন্তান আছে, 5 বছর বয়স, আপনি সেই মেয়েটাকে মানুষ করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন, একটার বেশি দুটো সন্তান নেবার আপনার ক্ষমতা নেই, খাওয়াবেন কি? এটা আপনাদের মাথার মধ্যে সবথেকে বড় কথা যে আমি ওই আমার সন্তানকে ভালো করে মানুষ করব। আরে ভালো করে মানুষ করা মানে কি? ম্যাগি, চাউমিন, জিন্স, টপ, এইটা কি? না সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা জীবনযাত্রা। বিভিন্ন জনজাতির বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, তার মধ্য দিয়ে বাচ্চাটাকে বড় বড় করা। কিন্তু অর্থনৈতিক ভাগ্য তো ক্রমশ। তাহলে আজকের দিনে আপনারাই বলুন, যারা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার পর্দায় দেখছেন, উঁকি ঝুঁকি মারছেন, এত মানুষ আজকে, মানে মেয়েরা একটু বাইরে মুখ দেখাতে লজ্জা পেত, এখন জামা কাপড় খুলে সোশ্যাল মিডিয়ার পর্দায় ঝাঁপ মারছে, লজ্জা শরমের ভার ভেজা। আগে টাকা, টাকা, টাকা। একজনকার কাকা মারা গেছে, সে বলছে, কাকা বলছে না, কাকা, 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 কাকা বলছে তিনবার, আর টাকা বলছে 13 বার, কাকা, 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 টাকা, টাকা, টাকা। হ্যাঁ, আমি একটা হাসি মজার মানুষ, কিন্তু আমার এই সমাজে এই অভিজ্ঞতাগুলো কিন্তু হয়ে গেছে। অর্থাৎ মানুষের সবথেকে বড় সমস্যা জিনিস হচ্ছে টাকা।
ব্যক্তি স্বাধীনতা কি বিশ্বাসী? 100%, 100 নয় 200%। তার কারণ আমি দুর্জয় ভাইকে বলছি, দেখো তোমার যদি বাগান থাকে, দেখো উদ্ভিদ আর প্রাণীর মধ্যে সবথেকে প্রথমে বলছি, উদ্ভিদ আর প্রাণীর মধ্যে কিন্তু খুব মিল আছে। আমরা ঝপাঝপ প্রয়োজন পড়ে কেটে ফেলি, কিন্তু একবার ফিরে তাকাই না। উদ্ভিদ আর প্রাণীর মধ্যেই কিন্তু স্বাধীনতা লুকিয়ে আছে। তোমার বাগানে যদি একটা পেঁপে গাছ লাগাও না, যদি ঝড় জল আসে একটা বাঁশের ঠেকরা দিতে হয়। ও কিন্তু আত্মনির্ভর নয়, ও হচ্ছে পরনির্ভর। নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, নির্ভর, কিন্তু ঝড় জল এলে কিন্তু একটা বাঁশের ঠেকরা দিতে হয়, তাহলে হচ্ছে পরনির্ভর। আর লিচু, আম, জাম, বট এরা হচ্ছে আত্মনির্ভর। অর্থাৎ তুমিও আত্মনির্ভর হয়ে বাঁচতে পারবে। আমি প্রত্যেককে বলছি, প্রত্যেককে বলছি, সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রতিদিন লাইভ করছি, তোমার কোন জেলায়, কোন শহরে, কোন রাজ্যে বাড়ি, আমার কিচ্ছু যায় আসে না। শুধু বলছি নিয়ম মানো, নিয়ম। প্রত্যেকটা বন্ধুকে বলছি নিয়ম মানো। আর বাঙালি জনজাতিকে বলছি যে অর্থনৈতিকভাবে শক্তিশালী হন। দেখুন না, দেখতে তো অসুবিধে নেই, একবার করে দেখুন। কাউকে আপনাকে কিছু দিতে হবে না, আপনি যা নিজে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত ভোগ করছেন সেই ভোগই করুন। ভোগের মধ্যে দেখুন যে কিভাবে আপনি অর্থনৈতিকভাবে আপনাকে আর জামা প্যান্ট খুলে সোশ্যাল মিডিয়ার পর্দায় নাচতে হচ্ছে না একটা লাইক পাওয়ার জন্য। লাইকটা কি? সোশ্যাল মিডিয়ার পর্দায় এই আমি চ্যানেলে অনুষ্ঠান করছি, কেউ একজন হয়তো একটা লাইক দিয়েছে। লাইক কি? নমস্কার, হাই। একটা লাইক আমরা বলি না যে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন। আমি প্রত্যেককে জিজ্ঞেস করছি, দাদা বন্ধু, এই লাইক মানেটা কি একটু বলবেন? কারো জানা আছে লাইক করা মানেটা কি? আমাদের যদি কোনো পাড়া ঘরে কোনো জলসা অনুষ্ঠান বা গান বাজনা কিছু হয়, যদি আমাদের কোনো অনুষ্ঠান ভালো লাগে আমরা হাততালি দিই, বাহ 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 বাহ। এখানে হাততালি দেওয়ার জায়গা নেই, তাই একটা লাইক বটন দেওয়া আছে। আপনার ভালো লাগলে একটা লাইক দেবেন। অনুষ্ঠানটা যদি ভালো লাগে তাহলে আপনি হাততালি দেন। এখানে হাততালি দিলে আপনার হাততালিটা এখানে আসবে না কোনো ক্রিয়েটারের কাছে, সেই জন্য একটা লাইক দেওয়া, এর বাইরে আর কিচ্ছু নয়। আর আপনার যদি কোনো মতামত থাকে, এই যেমন একজন ভাই আমায় বললো ব্যক্তি স্বাধীনতাকে বিশ্বাসী, 100%। ব্যক্তি স্বাধীনতা যদি না থাকে তাহলে তো তোমাকে পরাধীন রাজ্যে, পরাধীন দেশে তোমাকে জন্মগ্রহণ করতে হবে। ব্যক্তি স্বাধীনতা চাই। ব্যক্তি স্বাধীনতা তুমি তখনই পাবে যখন তুমি নিজে আত্মনির্ভর জীবনযাপন করবে।
অর্থনৈতিক সমস্যা তোমার মাথার মধ্যে থাকবে না। আমি বলছি 60 থেকে 90 দিন শুধু নিয়মটা মানুন, নিয়ম মানার পর দেখুন 60 থেকে 90 দিন, অতদিন লাগবে না, কিন্তু বলছি নিয়মটা মানতে। নিয়ম মানলে দেখুন যে আপনার কাছে পকেটে একটা টাকা ছাপানোর মেশিন তৈরি হয়ে গেছে। আপনি যেখানেই থাকুন, যে রাজ্যে থাকুন, যে জেলায় থাকুন, যে শহরে থাকুন, যে গ্রামে থাকুন, দীর্ঘদিন প্রোগ্রাম করছি, আজকে নয়, আর লাইভে আসছি প্লাস ভিডিও আপলোড করছি। একটা এই লাইভে বলছি আর ভিডিও আপলোড করব, তাতেও বলে দেবো। যদি পারেন তো এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবেন যে কেউ কারোর নুন খেলে, কেউ কারোর যদি নুন খায়, সে যদি তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তাহলে তাকে আমরা কি বলি? নমক হারাম বলি, হ্যাঁ বা না? কমেন্টে জানান। কেউ কারোর নুন খেলে সে তার গুণ গায়, আর বিশ্বাসঘাতকতা যদি করে নুন খেয়ে, তাহলে বলি নেমো খারাম বলি তো, ঠিক তো? তাহলে সবাই মায়ের দুধ খেয়েছে, প্রত্যেকেই কিন্তু মায়ের দুধ খেয়েই বড় হয়েছে, মায়ের দুধ খেয়ে বড় হয়নি এরম কেউ নেই। তা সত্ত্বেও আজকের মায়েরা বৃদ্ধাশ্রমে, নয়তো কোনো ছেলে সম্পত্তি পাওয়ার লোভে, ছেলে বউ যেই হোক না কেন, সম্পত্তি পাওয়ার লোভে মাকে বাড়ি থেকে বের করে দেয়, বাবাকে বাড়ি থেকে বের করে দেয়, বা মাকে মেরে দেয় সম্পত্তি পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য। অর্থাৎ ছেলে কাজ করবে না, মায়ের বাবা সম্পত্তি বিক্রি করে খাবে। তাহলে একে কি বলে? নুন খেয়ে বিশ্বাসঘাতকতা করলে যদি নেমো খারাপ হয়, তাহলে দুধ খেয়ে বিশ্বাসঘাতকতা করলে সেটা কি হবে? এটা কিন্তু আমার জানা নেই, এটা কিন্তু তোমাদের কমেন্টে লিখতে হবে। আর বারবার করে বলছি, তোমরা সোশ্যাল মিডিয়ার পর্দায় কে কতদিন কাজ করছো আমি জানি না, কে কতটা সুফল পেয়েছো। সোশ্যাল মিডিয়ার পর্দায় এরকমই একটা পর্দা, নেশার মতো পর্দা, অর্থাৎ একজন পাবে আর 99 জন দৌড়বে, ওই একজনের দেখা দেখি 999 জন দৌড়বে, সরি শুধু 99 নয়, 999, মানে হাজার হাজার পাবলিক দৌড়বে, ওই তো টাকা পেয়েছে, ওই তো টাকা পেয়েছে। অর্থাৎ টাকার জন্য দৌড়বার দরকার নেই, ওই ছেলেটাকে বলতে হবে <laughs> না বাবা, আমি যে কথাটা বলেছি আব্দুল ভাই, ব্যাপারটা কি, সন্তান না যায় হোক আর যাই হোক গে, জন্ম তো একটা মাই দেয়। আমি যেটা প্রশ্ন করেছি তোমাকে বা তোমাদের, যে বুকের দুধ খেয়ে কিন্তু মানুষ হয়, তাহলে নুন খেয়ে যদি নেমো খারাপ হয়, তা দুধ খেয়ে যদি বেইমানি করে তাহলে তাকে কি বলে? নাজায়েজ কথাটার মানে একটু অন্যরকম। তো যাই হোক গে, আমরা প্রত্যেক বন্ধুদের, আমরা যদি মা বাবা পেতাম পুজো করতাম। কে বলেছে তোমার মা বাবা নেই? তোমার মা বাবা নেই তুমি এটা ভাবছো কেন? তোমার মা বাবা তোমার আশেপাশেই রয়েছে, তোমার চোখ নেই তুমি দেখতে পাচ্ছ না। আমি বলছি তোমাকে, তোমার মা বাবা তোমার আশেপাশে, তুমি শুধু চোখ বন্ধ করে শুধু মা বলো আম্মা বলো, চোখ বন্ধ করে বলো, আপদে বিপদে দেখতে পাবে মা বাবা তোমায় রক্ষা করছে কি করছে না। যত তোমার ঝড় জল, তোমার এইখান থেকে ডাকতে হবে, হৃদয় থেকে। যতই তোমার জীবনে বাধা আসুক না কেন, তুমি পিতার মাতাকে তুমি মনে মনে স্মরণ করো। আমাদের জীবনেও, প্রত্যেকের জীবনে কোনো না কোনো ইতিহাস লুকিয়ে আছে, অর্থাৎ দুঃখের। শুধু যে ভালো হয়, বিশ্বাস করুন, আমার মা বাবা নেই, ছোটোবেলায় মারা গেছে, এটা আমি তোমাকে আব্দুল ভাই, তোমাকে আমি বলছি, তুমি মারা গেছে এই শব্দটা তুমি ভুলে যাও। আজকে আমি তোমার বন্ধু হয়ে বলছি, তুমি যেখানেই থাকো, যেখানেই তুমি থাকো, কোথায় থাকো আমি জানি না আব্দুল ভাই, তুমি যেখানেই থাকো, আমি তোমাকে বলছি, তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করবে সারাদিনে একবার, আর আম্মা আব্বুর নামকে স্মরণ করবে, আম্মা আব্বুর নামকে স্মরণ করবে, ওই নামের মধ্যেই তুমি পিতা মাতাকে পেয়ে যাবে। যদি আমার কথা একটু ভুল হয়, তুমি আমাকে যত পারবে গালি দেবে। এইখান থেকে ভাই, সে আছে, সে এই বায়ুমণ্ডলেই আছে, তোমার কাছেই আছে। কেন তোমাকে তো এই পৃথিবীতে জন্ম দিয়েছে, অর্থাৎ তোমাকে ছেড়ে যায়নি। তার দেহটা নেই, তার বডিটা নেই। আজকে আমি তোমার সামনে বসে কথা বলছি, কালকে আমি এই পৃথিবীতে নাও থাকতে পারি, কিন্তু এই ছবির মধ্যে তো রয়ে গেলাম। ঠিক তোমার মা বাবা, তোমার আব্বু মাম্মি, তোমার ওই নামের মধ্যে, আব্বু মাম্মির তো একটা করে নাম আছে, নামের মধ্যেই কিন্তু তুমি নাম দিয়ে স্মরণ করো, ডাকো মন থেকে। কেউ মারা যায় না, আমরা মেরে ফেলি। কেউ মারা যায় না, আমরা নিজেরা তাদেরকে মেরে ফেলি। অর্থাৎ আমার হুগলি জেলায় বাড়ি আব্দুল ভাই। অর্থাৎ আমরা এতটাই নিজেদের সমস্যায় জর্জরিত, অর্থাৎ প্রত্যেকেরই, তোমার আমার প্রত্যেকেরই, সকালে উঠলে কি করব, প্রতিদিন নিত্য নৈমিত্তিক জিনিসের দাম বেড়ে যাচ্ছে, এই তো রোজগার, কাজ নেই, কাজ আছে তো শরীরে ব্যাধি, ঠিক আছে, তো করবো কি? এই যে হতাশা, এই হতাশা থেকেই কিন্তু আমরা আমাদের প্রিয়জন মানুষগুলোকে ভুলে যাই। যদি সত্যি ভাইজান আপনার ফ্রেন্ড হয়ে গেলাম আমি, অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার ফ্রেন্ড হয়েও না, আমার কলিজা হও। ফ্রেন্ড তো সবাই সবাইকার আছে, এই সোশ্যাল মিডিয়ার পর্দায় ফ্রেন্ডটা কোনো ব্যাপারে নয়, তুমি আমার কলিজা হও। আমরা পৃথিবীকে এসো একটা নতুন রূপ দিই, যার মধ্যে ভালোবাসা আছে, স্নেহ আছে, বিপদে পড়লে পাশে থাকার বার্তা আছে। আমরা তো সবাই মানুষ, আমাদের মধ্যে কে কখন কি করে এসছে, এসে নানা রকমভাবে আমাদেরকে টান দিয়ে দিয়েছে, কিন্তু না, আমরা কিন্তু প্রত্যেকেই, দেখো মানুষের মধ্যে দুটো শ্রেণী আছে, একটা হচ্ছে কসাই আর একটা হচ্ছে পেশাই। যে কসাই, কসাইয়ের সঙ্গে তুমি কিন্তু ঘর করতে পারবে না কোনোদিন, আর যে পেশাই তার সঙ্গেও তুমি ঘর করতে পারবে না, সে শুধু তোমার থেকে শুধু নেওয়ার ধান্দা করবে। যে পেশাই সে শুধু তোমাকে নেওয়ার ধান্দা করবে, যে কসাই সে তোমাকে মারার ধান্দা করবে। আমি বন্ধু ভিডিও করি আব্দুল ভাই, আমি শুধু মন পাওয়ার কথা বলি না গো, আমি শুধু বলি তোমরা কি করে ভালো থাকবে। ওই একটু এলাম, একটু হাসলাম, মজা করলাম, ছ্যাবলামো করলাম, একটু আনন্দ পেলে, সেটা তো দিন নয়, সেটা মুহূর্ত, একটা ক্ষণিকের মুহূর্ত। তারপর যখন তোমার খিদে পাবে, তোমার ঘরে যদি কোনো রকম ভাইজান আমি বিপদে পড়লে কেউ থাকে না, তোমার যেখানেই থাকো, আমরা বারবার করে প্রত্যেককে বলছি, কাউকে দরকার নেই, তুমি মানুষের পাশে দাঁড়াও, তুমি মানুষের পাশে দাঁড়াও, তোমার পেছনে কাউকে দাঁড়াবার দরকার নেই, তুমি একাই 100।
তুমি জানো তোমার কত ক্ষমতা আছে? এটাই তোমার দুর্বলতা যে তুমি এই লিখছো, ভাইজান আমি বিপদে পড়লে কেউ থাকে না, এটাই তোমার দুর্বলতা। কাউকে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। কে বলেছে তুমি একা? তুমি মানুষের পাশে দাঁড়িয়ে যাও, তোমার পাশে কাউকে দরকার নেই, তোমার পাশে এই ভাইজান আছে, এই মুকুল মুখার্জি আছে। আমরা কি বলছি? আমরা শুধু নিয়ম বলছি। তুমি যেখানেই থাকো শুধু নিয়ম মানো, নিয়ম। নিয়মেতে দেখো তোমার পকেটে একটা টাকা ছাপানো মেশিন তৈরি হয়ে গেছে। শুধু কি জুয়া খেলবে না কখনো, কেন সকাল থেকে পরিশ্রম করে অনেক কষ্ট করে অর্থ উপার্জন করতে হয়, সেই অর্থটা, এত অর্থ পাবো বলে সেই অর্থটা কাউকে দিয়ে আসবে না, লটারি কাটবে না। ভাগ্য তো যখন জন্ম হয়েছে তখন তো ভাগ্য তৈরি হয়ে গেছে তোমার আমার প্রত্যেকেরই। তো ভাগ্য পরীক্ষা করার দরকার নেই, শুধু কর্ম করো, কর্ম, শুধু কর্ম করো, কর্মই হচ্ছে ভাগ্য। বারবার করে বলছি, তুমি মানুষের পাশে দাঁড়াও। এবার মানুষের পাশে দাঁড়াতে গেলে কি লাগবে? মানুষ তো বিপদে পড়লে তোমার থেকে টাকাই চাইবে হাত পেতে, যে আব্দুল ভাই আমি বিপদে পড়েছি, আমাকে তুমি দেখবে গো। হ্যাঁ, তুমি মানুষকে টাকা দেবে, তুমি কারোর থেকে নেবে না। তুমি মানুষকে টাকা দেবে, মানুষের বিপদে পাশে দাঁড়াবে তুমি। শুধু নিয়ম মানো ভাই, নিয়মেতে ম্যাজিক আছে, ম্যাজিক, ম্যাজিক। প্রত্যেককে বলছি, প্রত্যেক জনজাতি, প্রত্যেকে আমার, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। হ্যাঁ আব্দুল ভাই, তোমাকে এই বক্ষ মাঝে রাখবো, তোমাকে ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না, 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 আর তো পাবে না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তো প্রত্যেক বন্ধুদের বলছি, সেই সঙ্গে বাঙালি জনজাতির সকল দর্শক বন্ধুদের বলছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অশেষ অশেষ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের মনে শক্তি নিয়ে আসুন। টাকার জন্য মুকুল মুখার্জি আছে, লাগে টাকা দেবে গৌরী সেন।
এটা একদম আরামসে বলছি, যেখানেই থাকুন না কেন, শুধু কারোর থেকে হাত পেতে চাইবেন না, আমাকে দেবেন, ওটা ঠিক ভিখারি ভিখারি লাগে। আপনি ভিখারি নন, আপনি একটা মা বাবার সন্তান। কারোর থেকে হাত পেতে চাইবেন না, শুধু নিয়ম মানুন। দেখুন হাতের মধ্যে টাকা পৌঁছে গেছে। লাইভ ভিডিওর মাধ্যমে এই মুকুল মুখার্জি আপনাদেরকে বলছে। আর যদি না হয়, এটাও বলছি, যদি ধরুন আপনি নিয়ম মানলেন কিন্তু কিছু পেলেন না, হতেই পারে, তাহলে আপনি আপনার অ্যাড্রেস দেবেন, ঠিকানা দেবেন, আমি পৌঁছে যাব। আপনার আশেপাশে থানা, পুলিশ, সিবিআই, সিআইডি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাইকে বলে রাখবেন যে এই মানুষটার নাম হচ্ছে মুকুল মুখার্জি, এই মানুষটা স্বপ্ন দেখিয়েছে যে 60 থেকে 90 দিনের মধ্যে ফিনান্সিয়ালি নাকি আপনাদের ডেভেলপমেন্ট হয়ে যাবে। এখনও আমরা কিছু ডেভেলপমেন্ট হয়নি, ডেভেলপমেন্ট তো দূরের কথা, একটা চুলও পাইনি কিছু। আমি পৌঁছে যাব, আপনি অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমার ফোন নম্বর নোট করে নিন, 9330237807। আর একটা নম্বর বলছি, 9051224781। আমার ফোন নাম্বার নিয়ে কড়া নাড়বেন, আমি আপনার কাছে সরাসরি হাজির হয়ে যাব। আর যদি আপনার অর্থনৈতিক ভাগ্য যদি ভালো ঘুরে যায় চাকা, তাহলে কিন্তু আপনাকে কমিটমেন্ট করতে হবে যে আপনাকেও কিন্তু আরও 10টা অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। কারণ আমাদের এই প্রোগ্রাম কিন্তু অসহায় মানুষকে স্বনির্ভর গড়ে তোলা, আত্মনির্ভর গড়ে তোলা। আমাদের এই অনুষ্ঠান কিরম লাগছে, আমরা কি বলছি, আমরা বলছি আমরা বিভিন্ন ভিডিও তৈরি করে আপলোড করেছি। ভিডিওতে কি বলতে চাইছি, আপনি কি বুঝলেন, কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠুন, উঠে ফোন তো সবাইকার হাতে থাকে, ঘুম থেকে উঠেই কে কি মেসেজ পাঠিয়েছে দেখার দরকার নেই। আগে ঘুম থেকে উঠে সব বন্ধুদেরকে একটা জায়গায় ফেসবুক পেজে বা ইউটিউব, হ্যাঁ, সব বন্ধুদেরকে all friend good morning জানান, আর বাঙালি বন্ধুদেরকে সুপ্রভাত জানান। এটা হচ্ছে 1 নম্বর। দ্বিতীয় নম্বর কি বলেছি? দ্বিতীয় নম্বর বলেছি, যদি চাকরি করতে ভালোবাসেন তাহলে সি টাইপ করুন, যদি ব্যবসা করতে ভালোবাসেন তাহলে বি টাইপ করুন। আগে নিয়মগুলো মানুন, আপনি আগে মানুন, তারপর বলুন যে হ্যাঁ দাদা সত্যি তো একটা চমৎকার জিনিস আপনি ঘটিয়ে দিয়েছেন। মানুন না। আরে বড় লোক তো আমি আপনি বানাই, বড় লোক তো আকাশ থেকে টপকে পড়ে না বৃষ্টি জলের মতো, আমি আপনি বানাই। তা কাউকে না বানিয়ে নিজে হন না, আর বড় লোক হবেন না, বড় মানুষ হন। বেশি বড় লোক হয়ে গেলে আপনি আবার ঝামেলায়, দাদা আমি ব্যবসা করতে করুন না। আপনি কি দেখুন আব্দুল ভাই, যেটা বলছি এটা শুনুন। আমরা যে নিয়মটা বলছি, 1 2 3 4 করে নিয়ম বলছি। প্রথম দুটো নিয়ম বলেছি, কি বলেছি? যে ভিডিওগুলো আপলোড করেছি তাতে প্রত্যেকটা বিষয় কিন্তু আমার উল্লেখ করা আছে। কি বলতে চাইলি, কি বলতে চেয়েছি আর আপনি কি বুঝেছেন সেটা কমেন্ট বক্সে গিয়ে লিখে দিন। প্রতিদিন সকালবেলা উঠে প্রত্যেক বন্ধুকে গুড মর্নিং জানান, গুড মর্নিং, আলাদা আলাদা করে লুকিয়ে লুকিয়ে নয়, সবাইকার সামনে। আমাকে ট্যাগ করুন, আমাকে ট্যাগ করুন, আমিও দেখতে পাবো। এরপর কি, এরপর কমেন্ট বক্সে গিয়ে লিখুন বি অথবা সি। বি বা সি টাইপ করলে ওটা হচ্ছে কোড মার্ক। এই যে ব্যবসা লিখেছেন তো, আমাকে এখন খুঁজতে হবে কে ব্যবসা বলেছে, কিন্তু বড় হাতের বি বা সি টাইপ করে রাখবেন, আমি কিন্তু দেখে নেবো যে কতজন ব্যবসা করতে চাইছে, ব্যবসা কতজন ভালোবাসে। এটা আমার পক্ষে দেখার জন্য সুবিধা হবে। তাহলে কি আমি 3 নম্বর আর 4 নম্বরটা আপনাদের বলতে পারবো। বোঝা গেছে আব্দুল ভাই? এর মধ্যে কোনো অসুবিধা নেই। শুধু সবাইকে বলছি, 60 থেকে 90 দিন আপনার বয়স, টাকা রোজগার করতে করতে কত বয়স হয়ে গেছে, 60 থেকে 90 দিন দেখতে দেখতে কেটে যাবে। শুধু দেখুন একবার মেনে কি মজা। টাকার জন্য আপনাকে ঘুম থেকে উঠে দৌড়তে লাগবে না, টাকা আপনাকে ঘুম থেকে তুলবে। এটা আমি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে আগামী দিন কি হতে চলেছে তা অগ্রিম জানান দিয়ে দিলাম। টাকা আপনাকে ডেকে ঘুম থেকে তুলবে, ওরে আমাকে নে, আমাকে ঘরে তোল। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই থাকুন না কেন সাবধানে থাকবেন। Tata, bye bye, good bye, শুভরাত্রি।